আমার ভাইয়েরা অনশনে থাকবে আর আমরা রাস্তায় থাকবো, তাদের সাথে এখানেই বসে থাকবো। এটা মৃত্যু হলে হোক, স্বপ্ন যেখানে ভেঙে যাচ্ছে সেখানে মৃত্যু তো মৃত্যুই তো এটা। আমরা কিছুদিন পরে বিসিএস দিব, রিটেন দিব, আমাদের তো আজকে পড়ার টেবিলে থাকা কথা ছিল। আমার ভাইরা ওখানে ওরা বসে আছে, আজকে অনশনে বসে আছে, দেখেন মৃত্যুর মতো একটা অবস্থা। রাষ্ট্র কি চায়? আমার ভাইদের লাশ চায়। লাশ নিয়ে তারা কি করবে? ডিপ্লোমেসি তখন তারা ক্রিয়েট করবে লাশ নিয়ে, আমার ভাইদের লাশ নিয়ে। এটা সম্ভব? এটাই কি তারা চেয়েছে? নাকি আমরা তো শুধু চেয়েছি, আমরা তো চাচ্ছি না যে আমাদের নবম গ্রেডে উঠায় দেন বা হচ্ছে আমাদের কোনো বাজেট দেন। আমরা শুধু স্যারের কাছে একটু সময় চেয়েছি, স্যার আমাদের প্রিপারেশন নেওয়ার জন্য একটু সময় দেন, শুধু সময়, আর তো কিছু না। এমন তো না এই সময়টা আপনি অন্য বিসিএসদের দেননি, অন্য অন্য বিসিএসদের তো দিয়েছেন। তাহলে আমরা কি অপরাধ করেছি যে আমাদের দিচ্ছেন না? এটা তো একটা যৌক্তিক দাবি। আমার ভাইরা কেন আজকে মৃত্যু শয্যায় বসে আছে? তাদের যদি কিছু হয় এই দায় কে নিবে? আমরা তো একটা স্বপ্ন নিয়ে বিসিএস এ আসছিলাম, এটাই আমাদের স্বপ্ন। এখন আমাদের তো মেরে ফেলাচ্ছে আমাদের স্বপ্নটাকে, তাহলে আমাদের বেঁচে থেকে কি লাভ? আমরা আমাদের দাবি না মানা পর্যন্ত আমার ভাইয়েরা অনশনে থাকবে আর আমরা রাস্তায় থাকবো, তাদের সাথে এখানেই বসে থাকবো। এটা মৃত্যু হলে হোক, আসলে স্বপ্ন যেখানে ভেঙে যাচ্ছে সেখানে মৃত্যু তো মৃত্যুই তো এটা। তাদের কাছে রিচ করার অনেক চেষ্টা করেছি গণমাধ্যমের ভিতর দিয়ে, আপনাদেরকে অনেক ভাইদের অনেক চ্যানেলদের আমরা বলেছি একটু যদি তাদের একটু, তারা যদি আমাদের একটু সেই দৃষ্টিতে দেখতো, কিন্তু আসলে তারা জানি না কেন তারা আমাদের কোনো দৃষ্টিকোণ দিয়ে দেখতেছে না আমাদের বিষয়টা। আমাদের ভাইরা তো অলরেডি 65 বা অনেকে আরো বেশি টাইম ধরে অনশনে আসছে, তাদের আজকে মুমূর্ষু অবস্থা আপনারা দেখতেছেন, কিন্তু তাদের এটা কর্ণপাতই হচ্ছে না। আসলে যখন বিসিএস কে ভালোবাসলাম এক কথায়, তখনই বুঝছি যে জীবনটা অনেক চ্যালেঞ্জিং, অনেক কিছু সম্মুখীন হতে হবে। আমি ম্যারিড একটা পার্সন, বিসিএস এর মতো একটা লং জার্নিতে যখন চিন্তা করছি আমি আসবো, তখনই বুঝছি যে আমাকে অনেক কিছু ফাইট করতে হবে। তো সেই জায়গাটা থেকে অবশ্যই অনেক অনেক ফাইটের সম্মুখীন হতে হয়েছে। তো তারপরেও অনেক কষ্ট করে 47তম বিসিএস প্রিলিতে উত্তীর্ণ হয়েছি। আপনারা জানেন এই বিসিএসটার প্রশ্ন অন্য অনেক সকল মানে বিসিএস এর তুলনায় অনেক আলাদা ছিল। হ্যাঁ, তো হচ্ছে এরকম একটা কঠিন বিসিএস এ আমরা উত্তীর্ণ হওয়ার পরেও রিটেনের সময়টা নিয়ে অনেক প্রহসনের শিকার হচ্ছে। মেয়েদের যখন অনেক দূর দূরান্ত থেকে আসা লাগতেছে, ফ্যামিলির অনেক অবস্টাকল ফিল করা লাগতেছে। মেয়েদের তো আপনারা বোঝেনি, হাজবেন্ডকে যে ম্যারিড তার হাজবেন্ডকে ম্যানেজ করতে হয়, বাবার বাড়ি ম্যানেজ করতে হয়, তারপরে না এখানে আসা লাগে। আর ফিনান্সিয়াল ক্রাইসিস তো অনেক ফ্যামিলিরই থাকে, তার থেকে বড় ব্যাপার ফিনান্সিয়াল থেকেও বড় ব্যাপার যে ফ্যামিলি ম্যানেজ করে এখানে আসা। যেমন আমি আসছি শুধু দিঘলিয়া থেকে, খুলনা দিঘলিয়া থেকে, এখান থেকে আসা ফ্যামিলি ম্যানেজ করে, এটা সো টাফ একটা বিষয়। এটা মনে হচ্ছে যেন আমি আরেকটা যুদ্ধে আসছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।